সম্প্রতি গঙ্গারামপুর শহর এলাকা জুড়ে ধারাবাহিকভাবে চলছে মাঝারি বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতের জেরে জলমগ্ন হয়ে উঠল গঙ্গারামপুর পুরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ড। গঙ্গারামপুর পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের ভোদংপাড়া এলাকার ইতিমধ্যেই বৃষ্টির জলে জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। বৃষ্টির জমা জল রাস্তাঘাট প্লাবিত করেছে। অন্যদিকে চোদ্দ নম্বর ওয়ার্ডের পূর্ব হালদারপাড়া এলাকার একটি বড় অংশ জুড়ে বৃষ্টির জল জমে রয়েছে। বেশ কিছু বাড়িতে জল ঢুকেও গিয়েছে। মূলত গঙ্গারামপুর পুরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডে বেহাল নিকাশি ব্যবস্থার জন্য বৃষ্টির জমা জল ওয়ার্ডের বাইরে নিষ্কাশিত হচ্ছে না। এর ফলে ইতিমধ্যে এই এলাকার রাস্তা এবং বেশ কিছু বসত বাড়িতে বৃষ্টির জল জমে রয়েছে। বৃষ্টির জমা জলের সঙ্গে নর্দমার জল মিশে চারপাশ আরো দূষিত করে তুলেছে। শুধু তাই নয়, দূষিত জলে বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব বেড়েছে। এ বিষয়ে তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুনীল সাহা আমাদের প্রতিনিধিকে জানালেন।
জল চার পাঁচ দিন থেকে বৃষ্টি যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকেই আমাদের জল এখানে। আর ড্রেন হলো ছোট ড্রেন, গোটা এলাকার জল সম্পূর্ণ এই ড্রেন দিয়ে নামে।
হুম
আর এই ড্রেন তো পরিষ্কার হয় না, শুধু এই সাইডের ড্রেনগুলো পরিষ্কার হয়।
হুম।
তাতে কি অবস্থা বর্তমানে?
হ্যাঁ, ওর ফলে এখন বর্তমানে যে এই অবস্থা, জলের মধ্যে দিয়ে যাওয়া আসা সব কিছু, খাওয়ার জল আনতে যেতে হচ্ছে সেই রেস্টে বসে ওখানে, এগুলো জল তো খাওয়া যাচ্ছে না। এইসব মানে বৃষ্টি যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকে জল জমে আছে।
প্রতি বছরই তো এরকম হয় নাকি?
হ্যাঁ, প্রতি বৎসরই
আপনারা জানিয়েছেন আপনাদের?
আসে তো, ওই তো বললে আসে মোটামুটি একটু ওই মাছ বাজারে ওইটা জাম হয়, সব থার্মো কলের বাক্স টাক্স দিয়ে জাম, মাছ বাজার ড্রেন ওগুলো পরিষ্কার হয় না, ওই জন্যই তো এই জলটা আটকে।
থার্মোকল।
ওটা যদি পরিষ্কার করে ভালো মতন তাহলে জলটা নেমে যায়, কিন্তু ওটা পরিষ্কার হয় না। মাছ বাজার থেকে সম্পূর্ণ নোংরা ফেলে জাম করে রেখেছে।
ঠিক ঠিক আছে।
ওটাই তো আমাদের থা মানে নদীর কানেকশান, এই জল সম্পূর্ণ মাছ বাজারের এই ড্রেন দিয়েই কানেকশন, কিন্তু মাছ বাজার ড্রেন তো জাম হয়ে আছে, স্ল্যাব দেওয়া আছে, তাও মাছ বাজার থেকে সম্পূর্ণ নোংরা ফেলে।
আপনার নাম?
এই একই বিষয়ে প্রবীণ নাগরিক অঞ্জলি সরকার জানান,
আর একটু হলে আমাদের ঘরে নিচু তো জল যাইত।
হুম। প্রতি বছরই কি এরকম হয়?
প্রতি বছরই এরকম হয়।
কি কারণে এরকম হচ্ছে?
কি বা অনেকে বৃষ্টির জলই তো নদীতে ভরে যায়, জল তো আর বাড়ায় না।
ড্রেন নেই এখানে আপনাদের?
না, ওই যে ড্রেন আছে, ওদিকে ড্রেন আছে, ড্রেন বন্ধ তো।
পরিষ্কার হয় না?
পরিষ্কার বলে করে, তাও হয় না তো, জল তো বাড়ায় না।
তাতে কি সমস্যা হচ্ছে এখন আপনাদের?
আমার সমস্যা তো মানে জলেরই সমস্যা, জলটা আমার না থাকলে পরেই তো।
তবে এই বিষয়টি নিয়ে আগামী দিনে সক্রিয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুক্তি চৌধুরী।
সত্যি বলতে জায়গাগুলো ভীষণ নিচু, আমাদের মেন রোড থেকে জায়গাগুলো অনেকটাই নিচু, সেই জন্য এই জায়গাগুলোতে সাধারণত জল জমে যায়। আর তার মধ্যে আরেকটা আছে আমাদের রবীন্দ্র ভবনের সামনে যে ইয়েটা, নালাটা, যে ইয়েগুলো আছে পুষ্করিণীগুলো, সেগুলো তো সব নোংরায় ভরে গেছে। ওগুলো না পরিষ্কার করার জন্য অনেকটা জল জমে থাকে আর সেগুলো ঢুকে যায় কিছু কিছু বস্তিতে, সেই ইয়েগুলো জলগুলো ঢুকে যায়। তো বিভিন্ন রাস্তাগুলো নিচু হওয়ার জন্য বিভিন্ন জায়গায় জল জমে যাচ্ছে।
আগামী দিনে আপনাদের কী মানে চিন্তা ভাবনা রয়েছে? আরও কি উন্নত নিকাশি ব্যবস্থা তৈরি করা বা আরও এরকম কি চিন্তা ভাবনা?
অবশ্যই অবশ্যই আমরা তো পৌর এলাকায় আমরা তো চেয়ারম্যানের মাধ্যমে পরিষেবা দিতেই চাই এবং দিয়েছি অনেক, সেটা সবাই জানে। তো হচ্ছে আরও ভবিষ্যতে আরও দিতে চাই, এই ইয়ে জলগুলো যাতে জমা না থাকে, কারণ এই জল থেকে বিভিন্ন রকম রোগ ছড়ায়, এই জল বিভিন্ন রকম অসুবিধার সৃষ্টি হয় মানুষের সমস্যার সাথে। তো সুতরাং মানুষ যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে সেই চেষ্টাটাই আমরা করব।
Bureau report, news today.